নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো বলতে গেলে আমার পাড়ার না, আমার পাড়ার থেকে একটা অন্য পাড়ায় বলতে গেলে পুজো হচ্ছিল, নারায়ণ পুজো। সবাইকে আমাদের পাড়াও আর যেই পাড়ার থেকে নেমন্তন্ন এসেছিলো সেই পাড়াতেও উনি সবাইকে নেমন্তন্ন করেছিল। ওনাকে আমি দিদি বলি, যার বাড়িতে পুজো হচ্ছিল। তাই বন্ধুরা আমরা সবাই গেছিলাম ওদের বাড়িতে, মানে আমাদের পাড়ার লোক আর উনি যে পাড়াতে থাকে দিদি, সেই পাড়ার লোকরা সবাই এসেছিলো পুজোতে। পুজো খুব ভালো করে হয়েছে, সব কিছু ভালো করেছে, খুব ভালো লেগেছে পুজোতে গিয়ে। আর নারায়ণ পুজো বলে কথা, বেশ ভালোই লাগে পুজোতে। মানে আমি তো ভীষণ এনজয় করেছি পুজোতে। আর মানে লাস্টের দিকে খুব মজাই হয়, মানে বলতে গেলে মানে ফল প্রসাদ দেওয়ার সময় যা হাসি ঠাট্টাবাজি, মানে মেয়েরা যদি এক জায়গায় থাকে সব বউরা, তার একটা অন্যরকম ব্যাপারই থাকে। পুজো সুন্দর করে হয়েছে, সব কিছু ভালো করে হলো। হওয়ার পর হয়েছে ব্যাপারটা যে দিদিটা যাকে যাকে মানে পুজোর জন্য বলেছিল আসার জন্য, যে পুজো দেখতে আসবা, প্রসাদ খেতে আসবা, সবাই এসেছিলো এক দুজনের বাড়ি বাদ দিয়ে। তারা আসেনি। তাই পুজোটা হচ্ছিলো বারোটা একটা সময়, তো সবার বাড়িতে রান্নাবান্নার থাকে একটা ব্যাপার, তাই অনেক লোকজন আসতে পারেনি। যারা আসেনি তাদের বাড়িতে দিদি বলল যে আমরা ওদের বাড়িতে প্রসাদ পাঠিয়ে দেবো। আমি যখন নেমন্তন্ন করতে গেছিলাম তখন ওরা বলল যে এমন সময় পুজো হচ্ছে, আমরা তো সেই সময় কাজে ব্যস্ত থাকি, রান্নাবান্না থাকে। না, আমি তখনই বলেছিলাম যে ঠিক আছে, না হলে আমি প্রসাদ পাঠিয়ে দেবো। যাই হোক, যখন প্রসাদ বিতরণ করার সময় মানে সবাইকে দেওয়া হচ্ছে প্রসাদ, সবাই নিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে, তখন দেখছি মানে আমাদেরকে যখন দেবে তার আগে দিদি একজনকে ফোন করলো, সে আসেনি পুজোতে। তাকে ফোন করে বলল যে, মানে নিজে দিদি ফোন করেনি, এক মানে ওনার বাড়ির পাশে একজন থাকে, তাকে বলল যে একটু ফোন করে জিজ্ঞেস করো না যে উনি কেন আসেনি প্রসাদ নিতে, না হলে তোমার হাত দিয়ে প্রসাদটা পাঠিয়ে দেবো। তাই ওই দিদিটা বলল যে ঠিক আছে, আমি ফোন করে দেখছি। তাই উনি ফোন করে, মানে অন্য একটা দিদি ফোন করে ফোন করে ওনার থেকে জিজ্ঞেস করে যে তুমি কেন আসোনি, প্রসাদটা কি তোমার প্রসাদটা আমি নিয়ে নেব? তখন ও বলছে যে না না, আমি প্রসাদ নেব না, আমার আমাদের বাড়িতে কেউ প্রসাদ খায় না, হ্যাঁ আমি নেব না, এরকম বলে আর কিছু বলেনি। তারপর দিদি বলছে যে ঠিক আছে, হ্যাঁ, কেটে দিল ফোনটা। কাটার পর মানে যার বাড়িতে আমরা গেছিলাম পুজো দিতে বলতে গেলে, তাদের ওনাকে মানে ওই দিদিটা বলে যে যাকে তুমি বললা ফোন করতে, সে নাকি প্রসাদ নেবে না। বলছে কেন, কালকে তো আমি যখন নেমন্তন্ন করতে গেলাম তখন তো কিছু বলেনি ও যে আমি প্রসাদ খাই না বা নেবো না, কিছুই তো বলেনি। বলছে হ্যাঁ, কিন্তু এখন বলছে এরকম কথা যে মানে আমি প্রসাদ খাই না। যাই হোক, প্রসাদ মানে ওনার জন্য ওই দিদিটা প্রসাদ আর দিল না। কিন্তু সেখানে বলতে গেলে বন্ধুরা, মানে আমরা যেহেতু অনেকগুলো মহিলা সবাই এক জায়গায় বসে রয়েছি, মানে জেঠিমা কাকিমার থেকে নিয়ে বৌদি, পিসি মাসি সবাই তো দেখবা, মানে পুজো একটা ব্যাপার, সবাই থাকে, ফ্যামিলি তো থাকেই, বাইরের লোকও থাকে, আত্মীয় স্বজন সবাই আসে, পুজো একটা ব্যাপার। তাই সবাই ছিল। তখন সবাই বলছে যে যে মানে ফোনে বারণ করলে যে আমি প্রসাদটা নেব না, তার কথাই সবাই বলছে যে কত বড় পাগল একটা মহিলা, এটাই বলা যেতে কেমন বউ যে এত শিক্ষা নেই, মা বাবা এরকম শিক্ষা দিয়েছে, প্রসাদকে কোনো দিন বলতে নেই যে নেব না, নিত নাই খেত অন্য কারো দিয়ে দিত বা ওইটা প্রণাম করে নিত প্রসাদকে, না খেলে বাড়ির পাশে যারা কেউ আছে ওদেরকে দিয়ে দিত বা কিছু একটা, কিন্তু এইরকম না বলতে নেই প্রসাদকে, এরকম করে বলছে। এবার সবাই সবাই যেহেতু এক জায়গা তো সবাই ওর নিয়ে কথা বলছে। এবার অন্য কেউ বলতে গেলে অনেক মহিলারা আছে, তারা বলছে যে এটা ঠিকই, প্রসাদকে না করতে নেই, প্রসাদটা নেওয়া উচিত ছিল ওর, প্রসাদ কেউ খায় না এটা কোনো দিন হতে পারে? আর এত ছোটো থেকে এত বড় হয়ে গেছে, এখন ও মহিলা, যেহেতু দুটো বাচ্চার বউ, সে কোনোদিন প্রসাদই খায়নি আজ পর্যন্ত, এটা হতে পারে? কেউ মেনে নিতে পারে সেটা? আর প্রসাদের মধ্যে কি থাকে বন্ধুরা? ফল আর সিন্নি। তো হয়তো সিন্নিটা অনেক কারো পছন্দ হয় না, হতে পারে, কিন্তু আমার খুব প্রিয়, আমি ভীষণ ভীষণ ভালোবাসি সিন্নিটা। আমি কি যে বলবো, মানে হয়তো এ নিয়ে একটা আমি ভিডিও দিয়েছি অনেক দিন আগে যে আমি সিন্নি বাড়িতে এমনি বানিয়ে খাই, মানে ও মানে এমনি ফাঁকা একটা দিনে ইচ্ছা হলো আমি খাবো, আমি ওই সব ময়দা ফয়দা দুধ টুধ দিয়ে গুড় দিয়ে নারকেল দিয়ে সব কিছু দিয়ে আমি বানাই, মানে ভীষণ আমার পছন্দ। আমি মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি সিন্নি খেয়ে আমার শরীর খারাপ পর্যন্ত হয়ে যায় এক এক সময়, মানে বেশি ওই আটার জিনিস বা ময়দার জিনিস দেখবা খেলে একটু প্রবলেম হয়, সে আমি বেশি খেলে আমার হয়, আমার গ্যাসও হয়ে যায়, কতবার আমার গ্যাস হয়ে গেছে, এক এক সময় আমার বমি পর্যন্ত হয়ে গেছে। আমার বাপের বাড়িতে যখন একবার পুজো হচ্ছিল, আমি কি বলবো বন্ধুরা, মানে মার থেকে আমি নিয়ে নিয়ে তো সিন্নিটা খেয়েছিলাম, আর পরে সিন্নি খেয়ে আমার মানে গ্যাস হয়ে পরে আবার বমিও হয়েছে। মানে আমার সিন্নি এত প্রিয়, মানে আমি বলে বোঝাতে পারবো না সেটা আমি কী যে বলবো, আমার এত প্রিয়। যাই হোক, কিন্তু উনি প্রসাদটা নিল না সেটা তো ঠিকই, সবাই সেখানে বলছিল হয়তো সিন্নি ওর পছন্দ ছিল না, কিন্তু ফল প্রসাদ কেউ খায়নি আজ পর্যন্ত, এটা হতে পারে? মানে ওর নেওয়ার কেন ইচ্ছা ছিল না সেটা কেউ বুঝতে পারছে না, কিন্তু এটা রিজন না যে ও ফল প্রসাদ খায় না বা কেউ ফলই খায় না, এটা হতে পারে? ফলের মধ্যে অনেক রকম ফল থাকে, একটাও তো মুখে নিতেই পারতো, কিন্তু একদম একবারেই বারণ করে দিল যে না না আমি প্রসাদ খাবো না, আমি প্রসাদ খাই না, আমার ফল প্রসাদ ভালো লাগে না। এই কথাটাই সবার ভীষণ খারাপ লেগেছিল। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে ফল প্রসাদ বা পুজোর জিনিসকে না করা কি ঠিক আছে? মানে এখানে তো সবাই সবাই বলতে গেলে একই কথা বলছিল যে ও খুব বড় ভুল এটা করেছে যে না বলে, না বলতে নি প্রসাদকে, নাও খেলে নিয়ে নিতে হয়, কিন্তু এটা ভালো হয়নি ব্যাপারটা। মানে নারায়ণ ঠাকুরের অপমান হলো এটা, ঠাকুরের অপমান করাটা একদমই ঠিক না।
যাই হোক বন্ধুরা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমার তো কী যে বলবো, প্রসাদ বলে কথা, আমার মানে আমি এমন একটা মানে মহিলা বলে দিতে পারো, আমি এমন যে রাস্তায় যদি কোথাও লাইন দিয়ে, মানে ছোট্ট লাইন আছে, তাহলে আমি তো লাইন দিয়ে প্রসাদ খাবো। হ্যাঁ, যদি খুব বেশি বড় লাইন থাকলে তাহলে আর দেওয়া যায় না। তার রিজনটা আমার হাজব্যান্ড বলে এত লম্বা লাইন আমি দিতে দেবো না, আমার কাছে সময় নেই। কেননা পুজোর সময় যদি আমি ঘুরতে বেরোই, দুর্গা পুজোর সময়, কালী পুজোর সময় দেখবা রাস্তায় অনেক জায়গায় খিচুড়ি প্রসাদ দেয়। আমার এত ভালো লাগে ওই প্যান্ডেলের খিচুড়ি প্রসাদ, মানে বিশ্বাস করবেন আমি লাইন দিয়ে দিয়ে আমি খাই। মানে আমি জানি না কেন, কিন্তু বাড়িতে যে খিচুড়ি করি আমার ওই রকম খিচুড়ি হয় না। মানে এক এক সময় হয়তো ওই প্যান্ডেলের মতন বাইরের খিচুড়ির মতন খিচুড়িও হয়, কিন্তু বাইরে খিচুড়ি দারুণ ওই প্রসাদ, মানে আমি মানে আমি ভাবি আমার খুব কপাল ভালো যে আমি ওই প্রসাদটা পেয়েছি, মানে ওই ঠাকুরের প্রসাদ, আমি খুব হ্যাপিও মানে ওই প্রসাদ পেয়ে। জানি না কেন মানুষ না করে প্রসাদের জন্য, মানে ওইটাও একটা ভাগ্যের ব্যাপার আমার মনে হয় যে কোনো ঠাকুরের যদি প্রসাদটা কেউ পায়। আর আমি ভীষণ হ্যাপি যদি প্রসাদ কোথাও থেকে আমি পেলে। আর এটা ওর না করার রিজনটা একদমই বুঝতে পারলাম না আমরা, কিন্তু হ্যাঁ এইটা সবাই বলছিল যে ওর এইটা খুব বড় ভুল করেছে প্রসাদটা না বলে। যাই হোক, আমার এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা প্লিজ কমেন্ট করে জানাবে যে এটা ওই মহিলাটা ভুল করলো না ঠিক করেছো, ও নিজের মতন কি ঠিক করেছে না ভুল করেছে, প্লিজ কমেন্ট করে জানাবে। আমার এই ছোট্ট গল্পটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে আমার ভিডিওটাকে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.